ইমানের ক্ষেত্রে আমাদেরকে অনেক সাবধান সচেতন হওয়া চাই। ইমান এমন এক বস্তু যা দেখা যায় না, এটা কখনো বাড়ে কখনো কমে। যারা মাছের চাষ করে তারা তাদের পুকুরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি ধরে রাখার চেষ্টা করে। যদি পানি কমে যায়, মাছ মরে যাওয়ার আশঙ্কায় তারা বাহির থেকে পানি সেখানে সেচ করে পানি বাড়ায়। একজন মুসলমানের ইমান যখন কমে যায়, সে তখন অনুভব করে, তখন তার কাছে ভালো কাজ ভালো লাগে না, তখন তার কাছে আল্লাহ রসুলের নাম ভালো লাগে না, তার চিন্তা, তার কাজ বারবার গুনাহের দিকে ধাবিত হয়। তখন বুঝতে হবে যে তার ইমান কমে গেছে। ইমান বাড়াইতে হবে। ইমান না বাড়াইলে আমল বাড়ে না। দেহের মধ্যে রূহ না থাকলে হাত নড়ে না, মাথা লড়ে না, পা নড়ে না, খাবার দাবার চলে না। দেহের মধ্যে যখন রূহ থাকে, রূহ যখন শক্তিশালী হয়, তখন হাত পা নাড়াচাড়া করতে থাকে। এরকমভাবে দেহের মধ্যে যে রূহ আছে, রূহের মধ্যে যে ইমান আছে, ওই ইমান যদি কমে যায় তখন আর ভালো কাজ ভালো লাগে না। তখন কাবা শরীফের কথা মনে পড়ে না, তখন পরকালের কথা মনে পড়ে না, তখন আল্লাহ পাকের জিকির জবানে আসে না, তখন মসজিদের কথা মনে পড়ে না। আর যখন কোন নেক মানুষের সোহবতে গিয়ে, কোন নেক পরিবেশে যাওয়ার উসিলায় ইমান বৃদ্ধি পায়, তখন আল্লাহকে আল্লাহ বলে ডাকতে ভালো লাগে, তখন লম্বা লম্বা রুকু সেজদা করতে মনে চায়, তখন তেলাওয়াত করতে মনে চায়, তখন আফসোস হয় জিন্দগির জন্যে, হায় এই জীবনটা আমার কতকাল অতিক্রম হয়ে গেল, আমার সঙ্গী সাথী অনেকেই দুনিয়া খেজে চলে গেল, আমি আছি আর কত সময় থাকবো, আফসোস পয়দা হইতে থাকে।